ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দুর্দান্ত স্বাদের সরষে ইলিশ বানিয়ে দেখাবো। এই সর্ষের ইলিশ আমার মতো করে একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। মিক্সি জারের মধ্যে দুই চামচ কালো সর্ষে দিয়ে দেব। আপনারা চাইলে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষেও দিয়ে দিতে পারেন। তিনটে কাঁচা লঙ্কা, লবণ আর অল্প জল দিয়ে বেটে নেব। লবণ দিয়ে সর্ষে বাটলে তেতো হয় না। বাটা হয়ে গিয়েছে, দিয়ে এটা ছেঁকে নেব। এক্ষেত্রে সর্ষেটা ছেঁকে নিলে খুবই ভালো হয় সর্ষে ইলিশ বানাতে। এখানে দেখুন খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গিয়েছে। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে তিন পিস নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এগুলো মাছের গায়ে ভালো করে মাখিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা পনেরো মিনিট এইভাবে রেখে দেব। অপরদিকে ফ্রাই প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ কালো জিরা আর হাফ চা চামচ সাদা সর্ষে আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, তার সাথে সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু মিনিট এইভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দুই দিক ভালো করে উল্টে পাল্টে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। দুই দিক ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে সর্ষে বেটে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি।
আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সরষে ইলিশ। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। এই রেসিপিটি বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না, খুব সহজেই কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।